ময়ূখ রঞ্জন যেইভাবে বক্তব্য উপস্থাপন করে, অর্থাৎ সংবাদ উপস্থাপন করেন, তাকে ধরে একদম মেন্টাল হসপিটালে দেওয়া দরকার। কারণ যে কোনো সময় যে কোনো মানুষের দৌড় ঝাঁপে হার্টের পেশেন্টরা অ্যাটাক করতে পারে, তাই না? হার্ট অ্যাটাকে মারা যেতে পারে। তো আমার মনে হয় সবার আগে তাকে মেন্টাল হসপিটালে আমি যদি পেতাম আর কি, তাহলে পাবনায় পাঠাতাম, কারণ তার ট্রিটমেন্ট খুব দরকার। পুরো মানে ইন্ডিয়াকে পাগল করে এখন পুরো বিশ্বকে পাগল বানানোর চেষ্টা করছে। আসলে তার যে বন্ধু, ঘনিষ্ঠ বন্ধু, তার অপেক্ষায় আছে। বুঝতে পেরেছেন কার কথা বলছি? ময়ূখ রঞ্জন তো তার মানে এই যে কাক হয়ে ময়ূরের পেখম মেলে বারবার তার বন্ধুর ভালোবাসা প্রদর্শন করার চেষ্টা করছে, এটা কিন্তু আমরা বাংলাদেশের জনগণ সবাই বুঝি। তার সাথে খুব ভালো সখ্যতা ছিল সজীব ওয়াজেদ জয়ের, এবং তার আমি মনে করি, আমি এটা মানে গভীরভাবে বিশ্বাস করি যে সে হচ্ছে যা কিছু করছে সেটা অবশ্যই সজীব ওয়াজেদ জয়ের ইন্ধনে করছে। তাকে খুশি করার জন্য তাদের যা খুশি করা তারা চালিয়ে যাচ্ছে, যেমনটা করছিল শেখ হাসিনাকে খুশি করার জন্য কিংবা শেখ হাসিনা মোদি সরকারকে ভালো রাখার জন্য, খুশি করার জন্য তারা যে চুক্তি হয়েছিল, যেভাবে বাংলাদেশকে শোষণ করতে চেয়েছিল, সেম একই কায়দায় ময়ূখ রঞ্জন বাংলাদেশকে বারবার অপমান অপদস্থ করতে চাচ্ছে মিডিয়ার মাধ্যমে। কিন্তু আন্তর্জাতিক মহলে বাংলাদেশের যে সুনাম, যে সম্মান, সেটা ময়ূখের মতো একটা মেন্টাল আসলে কোনোভাবেই ডাউন করতে পারবে না, এটা আমরা সবাই বিশ্বাস করি। এবং আন্তর্জাতিক মহলের যারা মিডিয়া ব্যক্তিত্ব আছেন তারাও আমার মনে হয় যে বিষয়টা খুব ভালোভাবেই জানেন। সবচেয়ে বড় বিষয় হচ্ছে, ছোটবেলায় আমি পড়েছিলাম যে little learning is a dangerous things. আসলে যারা আসল সাংবাদিক, আপনি গিয়ে দেখবেন তাদের সংবাদ বলার যে স্টাইল, এটা অন্যরকম হয়। আমরা যারা দর্শক আগ্রহে থাকি, তারা আসলে আমাদের কি বলতে চাচ্ছে এবং সেটা কিন্তু আমরা জানার চেষ্টা করি। পুরো বিশ্বের খবর তাদের মাধ্যমে আমরা আসলে জানতে পারি। ডোর টু ডোর গিয়ে তো আসলে কোনো খবর জানা যায় না। পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, তো সে তো এরকম বলবেই। তার এই বলাতে আসলে আমাদের কিছু যায় আসে না। সবচেয়ে বড় বিষয় হচ্ছে না, আমরা ওই পাগলটাকে ফোকাসই না করি, তাকে যত টানবো ওই পাগলের পাগলামি ততই বেড়ে যাবে। বরং কুকুর মারার ইঞ্জেকশন দেখেন না, ঠিক পাগলকে শান্ত করার কিছু ইঞ্জেকশন দেওয়া আছে, তাকে ওরকম একটা ইঞ্জেকশন পুশ করে কিছুদিন হসপিটাল ফেলে রাখা উচিত। মোদি বলতো, তাহলে আমি এটার প্রেক্ষাপটে আমার মতো করে আমি অবশ্যই বলতাম পাগলের প্রলাপ, মানে আমি আসলে এটা কাউন্টার কিছু বলতে চাচ্ছি না। তবে হ্যাঁ, যদি মোদি সরকার, অর্থাৎ মোদি এই ধরনের কোনো কথা বলে কিংবা তার তার সরকার এই ধরনের কোনো কথা বলে যে বাংলাদেশকে তারা গিলে খাবে, চট্টগ্রাম কিংবা আশেপাশের যেই ডিস্ট্রিক্টগুলো আছে, সেক্ষেত্রে আমরা বলবো বাংলা, বিহার, উড়িষ্যা, আমাদের যা যা আছে এগুলো আমরা এখন চিন্তা করব। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তালপট্টি চেয়েছিলেন এবং হচ্ছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী আমাদের যে মানচিত্রটা সেটা কতটুকু জুড়ে ছিল, উনিও সেটার জন্যই যুদ্ধ করে গেছেন। আমার মনে হয় আমাদেরও সময় এসেছে, আমাদের যেই বাংলাদেশের যে মানচিত্রে যে জায়গাগুলো আমরা হারিয়েছি সেগুলোকে পুনরুদ্ধার করা। আর সেভেন সিস্টারের কথা যেটা বলেছেন, আমরা আশেপাশে চাইলে অনেকগুলো, যেহেতু আমাদের বর্ডার সংশ্লিষ্ট যেগুলা, সেগুলো কিন্তু আমরা চাইলে নিতে পারি। কারণ আমাদের যে আশেপাশের যে রাষ্ট্রগুলো আছে, আমাদেরও তো বন্ধু রাষ্ট্র ভারত ছাড়াও আছে, এবং ভারতের শত্রু যারা তারাও কিন্তু আমাদের সাথে বন্ধুত্ব করতে চায়। আমি আর ভেঙে না বলি, দেশের নাগরিক হিসেবে কেউ যদি আমার ভূখণ্ডকে হাত দিতে চায়, সেই হাত পুড়িয়ে ফেলার জন্য আমরা কি করতে পারি, আমরা কোথায় কোথায় হাত দিতে পারি, আমরা আমাদের যদি সহযোগিতা দরকার পড়ে আমরা কাদের কাদের সহযোগিতা নিতে পারি। দেখেন, ভারত যে বারবার বলে অখণ্ড ভারত, অখণ্ড ভারত, এই অখণ্ড ভারতকে খণ্ড খণ্ড করার জন্য বাংলাদেশের ছোট একটা মানচিত্র যথেষ্ট। আমরা যদি আমরা যদি শুধুমাত্র কি তাদের যে শত্রু রাষ্ট্রগুলো আছে, আমি মেনশন করছি না, সবাই জানে, তাদেরকে যদি আমরা শুধু ঘাঁটি করার সুযোগ দেই, আমাদের কিছু করতে হবে না, আমরা নাকি তেল দিয়ে ঘুমাবো, যা করার তারাই করে নেবে এবং আমরা আমাদের ভাগটা বুঝে নেব। স্বাধীন রাষ্ট্র হিসেবে বাংলাদেশ যেমন ছিল অতীতের মতো এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। আপনি একজন, আমি আপনাকে যতদূর জানি অনেক ভালো মানের সাংবাদিক আপনি। আপনার সাংবাদিকতা কিংবা অন্যান্য যারা আমাদের বাংলাদেশের সংবাদ সংগ্রহ করেন, দেশের বাইরে থেকে যারা আসেন গণমাধ্যম কর্মীরা যারা, তাদের সবার প্রতি শ্রদ্ধা রেখেই আমি বলছি, এরকম একটা পাগল কি বললো, এটা যদি আপনারা বারবার হাইলাইট করেন, ও তো আরও বেশি পুলকিত হবে এবং উচ্ছ্বসিত হয়ে আরও ভুল কিছু করে বসবে, আরও পাগলামি শুরু করে দেবে। আমরা ওকে সাইডে রাখি, আমরা অন্য প্রসঙ্গে কথা বলি, কারণ ও যেভাবে দৌড়াদৌড়ি করে, এটা কোন সুস্থ মানুষের মানে কাজ বলেন? সংবাদ হবে ধীরে সুস্থে, সব গভীর সংবাদটাকে এমনভাবে বলবে জনগণ যেন মগজে নিতে পারে, বুঝতে পারে। সে যেভাবে ছুটোছুটি করে, আমি তো মিনিংয়ে বুঝতে পারি না যে সে আসলে কি করতে চাচ্ছে। এত মানে পাগলামি ছাড়া মনে হয় যে কেউ ওর গায়ে, শুনেন, তার গায়ে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে চুলকানোর যে কিছু জিনিসপত্র আছে না, প্লিজ বিচুটি পাতাটার কথা বারবার বলতে যাচ্ছেন, ওর গায়ে বিচুটি পাতা তো অলরেডি লেগে আছে, ওর দরকার এখন বিচুটি পাতা থেকে যে চুলকানিটা হয়, যে লাফানোটা হয়, এটাকে ঠান্ডা করার জন্য চুলকানোর মলম, এর বাইরে আর কিছু না। বাংলাদেশের জনগণ বর্ডার পর্যন্ত আসুক, ওকে মলম লাগিয়ে, চুলকানোর মলম লাগিয়ে একবারে পাবনা পাঠিয়ে দেবে।